নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ, অনেক অনেকেই এই জিনিসটা নিয়ে বলছেন যে আপনাদের অ্যাডেনিয়াম গাছে ফুলের কুঁড়িগুলো ঝরে যাচ্ছে বা পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তার পাশাপাশি ফুলগুলো কিন্তু সঠিকভাবে ফুটছে না। তো বন্ধুরা দেখুন, শীতকাল আসতে চলেছে, আমরা জানি এই মরু গোলাপ বা মরুভূমির গোলাপের ডরমেন্সি পিরিয়ড শুরু হতে চলেছে। তো এখনও যদিও বাকি রয়েছে, এখনও মিনিমাম আপনার নভেম্বর, আমাদের দক্ষিণবঙ্গে যেভাবে ঠান্ডা পড়ে, তো সেই ধারা যদি বজায় রাখে তাহলে নভেম্বর শেষ অথবা ডিসেম্বরের প্রথমের দিক থেকে মোটামুটি ফুল দেওয়াটা বন্ধ করে দেবে এবং জানুয়ারি মাস ধরে ফুল দেওয়া বন্ধ করে দেবে। আবার ফেব্রুয়ারি থেকে আবার নতুন করে রিপোর্ট করে গাছ কাটাই ছাঁটাই করে যে পরিচর্যা করতে হয় সেইভাবে করলে আবার পুনরায় ফুল দেওয়া শুরু করবে। তো শীতকাল আসছে, আবহাওয়ার তারতম্য ঘটছে, বাতাসে এখন জলীয় বাষ্পের পরিমাণটাও খুবটা অনেকটাই কমে গেছে। তো একটা জিনিস হচ্ছে যেটা বন্ধুরা, যে এই সময় দাঁড়িয়ে এই আবহাওয়ার যে তারতম্য চলছে, মানে টানা এবছর প্রচণ্ড যে বৃষ্টি, সে বৃষ্টিটা হয়েছে এবং হঠাৎ করে এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, অর্থাৎ টানা রোদ এবং সন্ধ্যের দিকে হালকা মানে গ্রামাঞ্চলের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং তার পাশাপাশি যেটা হচ্ছে যে হিম, হিমটা কিন্তু পড়ছে এখন। তো আমরা এটা ভালো বুঝতে পারি যে ভোরের বেলার দিকে যদি উঠি তাহলেই বোঝা যায় যে হিমটা পড়ছে। তাহলে এই যে জিনিসটা কিন্তু অ্যাডেনিয়ামের ফুলের কুঁড়িগুলোকে কিছুটা হলেও পচানোর দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে বা ফুলগুলোকে নষ্ট করে দিচ্ছে তাড়াতাড়ি। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে আবহাওয়ার জন্যই যে এত পরিমাণ যে ফুল, সেই ফুল কিন্তু ফুটবে। কি করে ফুটবে? কিছু খাবার দিতে হবে, পাতা হলুদ হওয়া আটকাতে হবে এবং গাছের পাতায়ও কিছু ফলিয়ার স্প্রে করতে হবে। তো সমস্তটা আজকের ডিটেলসে দেখাবো আমি এবং বলে দেবো, সেই মতন কিন্তু আপনারাও কেয়ারগুলো করবেন। আর শীতকালে যাওয়ার আগে কিন্তু গাছ থেকে ফুল আমাদের নিয়ে নিতে হবে। তো সেটা কম হোক বেশি হোক, ফুল আমাদের প্রত্যেকেরই ভালো লাগে। আর কিছুদিনের মধ্যে থেকেই শীতের সমস্ত পরিচর্যার ভিডিও একটা দিয়েছি, শীতের সমস্ত ফুল গাছ ফল গাছ ভিডিও কিন্তু আসতে থাকবে। তাই যারা নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো যে প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন পলাশ বিশ্বাস ভিডিওসে। আর অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, অনুপ্রেরণা যোগায় আগামী দিনে ভিডিওগুলো বানানোর জন্য। আর অবশ্যই বন্ধুরা শেয়ার করতে ভুলবেন না, প্রচুর পরিমাণে শেয়ার করে দিন বাগানপ্রেমী বন্ধুদের মাঝে, যাতে করে এইভাবে আপনারাও সহজে ফুল গাছ করতে পারেন। তো এটা আমার একটা সিড ড্রোন একটা গাছ, বেশ সুন্দর হয়েছে ফুলটা, বেশ ভালো লেগেছে, মিষ্টি একটা গোলাপি আভাযুক্ত চারিদিক দিয়ে। তো যাই হোক, এবারে ফুল আমার বাগানেও ফুটছে কম বেশি। তো সেই ক্ষেত্রে বলবো যে গাছে এই সময় দাঁড়িয়ে খাবারটা দেওয়া দেখাবো টবের মিডিয়ায়।
এবং তার পাশাপাশি যে ফোলিয়ার স্প্রেগুলো করার কথা বলবো সে ফোলিয়ার স্প্রেগুলো করে দেবেন, আর অবশ্যই তারপরে দেখতে পাবেন রেজাল্ট। তো যেটা মেন বিষয় এই সময় দাঁড়িয়ে, যে শীতের আমেজ বা শীতের উত্তরে হাওয়া যখনই প্রবেশ করবে গাছের পাতা কিন্তু হলুদ হয়ে ঝরে পড়বে, এটা অ্যাডেনিয়াম গাছের বৈশিষ্ট্য। আর হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন অ্যাডেনিয়ামে কিন্তু এই সময় মাইটসের আক্রমণ দেখা দেয়, দেখ কোনোভাবে যেন মাইটস অ্যাটাক না হয় এটা খেয়াল রাখতে হবে। আর এই খাবারটা দিয়ে দেওয়ার পাশাপাশি গাছে কীটনাশকটাও একবার প্রয়োগ করে দিতে হবে এই সময় দাঁড়িয়ে। যদিও অ্যাডেনিয়াম গাছে বিশেষ কীটনাশক ব্যবহার লাগে না, কিন্তু এই আবহাওয়ার তারতম্য, বিশেষত এই গরম থেকে শীত এই পড়ার মুহূর্তটায় কিন্তু অ্যাডেনিয়াম গাছে এই মাইটসের অ্যাটাকটা বিশেষভাবে দেখা যায়। তাই আমি বলবো অন্তত পনেরো দিনের ব্যবধানে দুবার আপনাদের গাছে যে কোনো কীটনাশক একটা প্রয়োগ করতে পারেন। কাকা হতে পারে, ওমাইট হতে পারে বা কনফিডর হতে পারে, রোগার, রোগার প্লাস, যে কোনো যে কোনো কীটনাশক যেটা আপনার কাছে আছে সেই কীটনাশকই প্রয়োগ করে দেবেন। তো দেখুন কুঁড়ি আছে, ফুল ফুটছে, তো শীতের আগে যাওয়ার আগে, শীত ঘুমে যাওয়ার আগে আমার গাছ কিন্তু কম বেশি ফুল দেওয়া শুরু করেছে এবং দিচ্ছে। এই গাছটার উপরে আজকে কেয়ারটা দেখাবো। যারা নতুন অ্যাডেনিয়াম প্রতিস্থাপন করবেন বা রিপোর্ট করবেন ভাবছেন, তারা এই সময়ে দাঁড়িয়ে করে ফেলুন, এরপরে কিন্তু আর করতে করাটা ঠিক হবে না। তো কী কী খাবার নিয়েছে এখানে দেখে নিন। সিঙ্গেল সুপার ফসফেট এক টেবিল চামচ, এটা আট ইঞ্চি টবের জন্য বলছি। তো আট ইঞ্চি টব বা দশ ইঞ্চি টবে এই খাবারটা দেওয়া যাবে। এক টেবিল চামচ সিঙ্গেল সুপার ফসফেট, এটা দু টেবিল চামচ রয়েছে ভার্মি কম্পোস্ট। যারা কাউডাং কম্পোস্ট বা গোবর সার ব্যবহার করতে চান তারা এক বছরের পুরনো গোবর সারটা ব্যবহার করবেন। তার পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন মিউরেট অফ পটাশ বা লাল পটাশ নামে পরিচিত যেটা, সেই লাল পটাশ এক টেবিল চামচ পরিমাণে রয়েছে। পটাশিয়াম ফুল আনতে সাহায্য করবে, মজবুত করবে কাণ্ডকে এবং ফুলের বৃন্তকে। আর এটা যেটা দেখছেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা নেওয়া হয়েছে এক চা চামচ পরিমাণ, টেবিল চামচ নয়। তো এই কটা খাদ্য উপাদান আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নিয়ে টবের মিডিয়ায় আমরা কিন্তু প্রদান করব। আর এটাই একবারই প্রদান করব এই নভেম্বরের শেষ সপ্তাহে। তো এটা প্রদান করলে হবে কি, আপনার গাছ নিয়মিত মানে পুষ্টিটা সেটা যেমন সংগ্রহ করতে পারবে, তেমন শীতের আগে আমরা কিন্তু এই খাবারটাই লাস্ট দেবো, এরপরে কিন্তু আর কোনো খাবার আমরা প্রয়োগ করব না অ্যাডেনিয়াম গাছে। পাতায় ব্যালেন্সড এনপিকে স্প্রে করা যায়, যেটা উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, সেটা আমরা করতে পারি। তবে যখনই ডরমেন্সিতে চলে যাবে শুধুমাত্র ফাঙ্গিসাইড, তাও সেটা দশ দিনের ব্যবধানে দিতে পারলে ভালো, নাহলে পনেরো দিনের ব্যবধানে দেওয়া যাবে। জল সপ্তাহে একবার কি দুবার দিতে হবে, তাও খুবই সামান্য পরিমাণে, কারণ শীত ঘুমে থাকার কারণে এই সমস্তগুলো করতে হবে। সেগুলো সব ভিডিও আকারে আসবে পরিচর্যাগুলো। তো এখন যেটা দেখাচ্ছি এটা ঝটপট করে ফেলবেন আপনাদের অ্যাডেনিয়াম গাছ বা মরু গোলাপে। তো খাবারটা এইভাবে চারিধারে দিয়ে দিচ্ছি। তো এটা লাস্ট বলতে পারেন শীতের আগে খাবারটা। আর তারপর যেটা বলবো যে এই খাবারটা দিলে কিন্তু ফুল আসবে আপনার কাছে, এটা হান্ড্রেড পারসেন্ট। এবং তার পাশাপাশি কিন্তু পাতা হলুদ হয়ে যাওয়ার যে অ্যাডেনিয়ামের সমস্যাটা দেখা দিচ্ছে এখন, সেটা থেকেও রক্ষা পাবেন। আর এই খাবারটা দেওয়ার ঠিক দুই থেকে তিন দিন পরে আপনারা গাছের পাতায় কীটনাশক প্রয়োগ করতে পারেন এবং পনেরো দিনের ব্যবধানে কীটনাশক প্রয়োগ করবেন। আর ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইডটা স্প্রে করতে পারেন গাছের পাতায়, মিডিয়ায় চাইলে দিতে পারেন। দিলে সেটা অন্তত মাসে দুবার দিতে হবে, পনেরো দিনের গ্যাপ রেখে দেবেন। আর যেটা বলবো যে মিডিয়া, অনেকে প্রশ্ন করছেন যে কোন মিডিয়ায় করেন। আমি বালি, বালিচাল আর পাথর এই দুটো প্রায় টবের আশি শতাংশ ভরিয়ে নিই, কুড়ি শতাংশ থাকে কম্পোস্ট, ভার্মি কম্পোস্টই দিই, গোবর সার পাই না। যারা গোবর সার পান না, এক বছরের পুরনো গোবর সার ভার্মি কম্পোস্টের পরিবর্তে দিয়ে দিতে পারবেন। এই মিডিয়া কিন্তু আমার বালি, বালিচালার পাথর আর কম্পোস্ট, এই দিয়েই আমি গাছ করি। একটা গাছও এইবার টানা বর্ষা গেছে, একটা গাছও কিন্তু নষ্ট হয়নি বা পচেনি। আমার গাছ কিন্তু খোলা আকাশের নিচেই থাকে। আর সেই জন্য বলছি বন্ধুরা, এই মিডিয়াটা করতে পারেন। আর যারা সিন্ডারে করেন তারা তো আরোই ভালো। খাবার একই দেবেন সিন্ডার বা এই আমি যে মিডিয়া করি তো, বা মাটিতে যারা রাখেন গাছ তারা। এটা বায়োভিটা এক্স অনুখাদ্য বা মাইক্রোনিউট্রেন্ট, এটা ভিটামিন। তো এটা আমি কিন্তু বলবো না কে যে এটাই ব্যবহার করতে হবে, আপনারা যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রেন্ট ব্যবহার করতে পারেন। সেটা all in gold, all in gold super বা সাগরিকা এই ধরনের হোক, বা অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, যে কোনো একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রেন্ট আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন টবের মিডিয়ায় খাবার দেওয়ার ঠিক তিন দিন পরে। তো যারা বায়োভিটা করবেন, এক লিটার জলে আপনারা এক এম এল থেকে দেড় এম এল অবধি এটা দিতে পারেন, দিয়ে আপনারা স্প্রে করে দেবেন। ব্যাস, টোটাল কেয়ার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে এই সময়ে দাঁড়িয়ে। আর তাহলে হলুদ পাতা ঝরে যাবে না, আর হলুদ পাতা হবে না, কুঁড়ি ঝরবে না, অ্যাডেনিয়ামে ফুটবে গাছ ভরে ফুল। তো বন্ধুরা, একদম শীতের আগে শেষবারের মতো ফুল নেওয়ার জন্য এটাই মোক্ষম সময় এবং মোক্ষম খাবার, যেটা কিনা আপনারা প্রয়োগ করলে আপনাদের গাছগুলো ভরে যাবে ফুলে ফুলে। তো বন্ধুরা, এইভাবে কেয়ার করতে হবে অ্যাডেনিয়ামের। এবং এর পাশাপাশি আর একটা জিনিস বলবো, যদি সম্ভব হয়, যাদের কাছে, আমি এখন জানি যে ম্যাক্সিমাম বাগানিদের কাছেই রয়েছে, তো হিউমিক অ্যাসিড, এই হিউমিক অ্যাসিডটা আপনারা যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার ঠিক এক সপ্তাহ পরে একবার দিয়ে দেবেন হিউমিক অ্যাসিড। যাদের লিকুইড ফরমেশনে আছে এক লিটার জলে এক এম এল মেশাবেন, যাদের ডাস্ট ফর্মে আছে তারা এক লিটার জলে এক চা চামচ মেশাবেন, মিশিয়ে সেখান থেকে দুশো থেকে দুশো এম এলের মতন জল আপনারা কিন্তু বা তরলটা নিয়ে এই টবের মিডিয়ায় দিয়ে দেবেন, ব্যাস। আর কোনো পরিচর্যা লাগবে না, এইভাবেই হোক শীতের আগে পরিচর্যা। আর এই খাবারই খাবে গাছ, এখন স্টক করে রাখবে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। খুব ভালোভাবে অ্যাডেনিয়াম করুন, তারপর শীতের গাছের ভিডিওগুলো সব আসবে পরপর, দেখতে থাকবেন আর পরিচর্যা করতে থাকবেন। আশা করি ভরে যাবে শীতের বাগান আপনাদের। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা।